আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শত্রুর ক্ষতি থেকে বাঁচার দোয়া এবং শত্রুর শরীরে আগুন ধরে যাবে এমন আমল সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছেন। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। শত্রু সব মানুষেরই আছে। বলা হয় ভালো মানুষের শত্রু আরও বেশি হয়। জীবনে যত উন্নতি করবে শত্রু তত বাড়বে। বন্ধুর বেশে কেউ শত্রুতা করে, আবার কেউ প্রকাশ্যে শত্রুতা করে। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এভাবেই চলে আসছে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর ক্ষতি থেকে বাঁচতে দোয়া শিখিয়েছেন, দিয়েছেন। বিখ্যাত সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গোত্র বা লোকদের ব্যাপারে ভয় পেলে এ দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমাকে শত্রুর মোকাবেলায় পেশ করছি, তুমি তাদের দমন করো আর তাদের অনিষ্ট থেকে তোমাদের তোমার নিকট আশ্রয় চাই। আবু দাউদ শরীফ। আরও একটি ছোট্ট আমল করতে পারেন, এতে শত্রু থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। আমলটি হলো, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারি আল হিসাবি মুজরি আল সিহাবি হাজিমাল আহজাবি ইহজিমহুম ওয়াসাল জিলহুম। অর্থ হলো, হে আল্লাহ, হে আমার মালিক, কুরআন অবতীর্ণকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, মেঘকে পরিচালনাকারী, শত্রু বাহিনীকে পরাজিত এবং প্রতিহত করো, তাদের দমন এবং পরাজিত করো, তাদের মধ্যে কম্পন সৃষ্টি করে দাও। তাবারানি শরীফ। হাদিসের অন্য বর্ণনায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রু ক্ষতি থেকে রেহাই পেতে পড়তেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ হলো, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। বুখারী শরীফ। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।